জীবন দিয়ে জুলাই যোদ্ধারা বাংলার মাটি থেকে যেই ফেসিবাদ এবং বিদেশি কাহিনী শক্তিবাদীকে উৎখাত করেছে বাংলার মাটিতে নতুন কোন ফেসিবাদকে জায়গা ঘাটতে দেবে না ইনশাআল্লাহ পরাজিত ফেসিবাদের সঙ্গে আতাত করে কেউ যদি আগামী নির্বাচন মঞ্চাল করবার অত বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার অপচেষ্টা চালায় তো আমার প্রাণ প্রিয় সংগ্রামী ভাই ও বন্ধুগণ সর্বস্তরের সিলেটবাসী আজকে বাংলাদেশ ইতিহাস সৃষ্টির এক দ্বার প্রান্তে উপনীত আমরা বলতে চাই বিগত ফ্যাসিবাদী আমলে পনেরো বছর পর্যন্ত রাষ্ট্রযন্ত্রের নিপীড়ন নিষ্পেষণ নির্যাতনের শিকার হয়েছে ইসলাম ইসলামপন্থী রাজনৈতিক নেতৃবৃন্দ এবং রাজনৈতিক কর্মীরা এদেশে ইসলাম প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে বিদেশি আধিপত্যবাদী শক্তির

বাংলাদেশ বিরোধী বিদেশি আধিপত্যবাদী শক্তি তারা আবার বাংলাদেশে নতুন আরেক শক্তির ঘাড়ে সওয়ার হওয়ার প্রচেষ্টা চালাচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই জীবন দিয়ে জুলাই যোদ্ধারা বাংলার মাটি থেকে যেই ফেসিবাদ এবং বিদেশি কাহিনী শক্তিবাদীকে উৎখাত করেছে বাংলার মাটিতে নতুন কোন ফেসিবাদকে জায়গা গড়তে দেবে না ইনশাআল্লাহ তাই আমার প্রাণ প্রিয় দেশবাসী আমাদেরকে মনে রাখতে হবে সমাগত দুই হাজার সালের ফেব্রুয়ারির যে নির্বাচন এটি শুধু প্রতীকের নির্বাচন নয় এটি জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে ঐতিহাসিক গণভোটেরও নির্বাচন আট দলের নেতা কর্মী আপনারা প্রতি ঘরে ঘরে প্রতি জনে জনে নিজেদের দলীয় প্রতীকের প্রচারণার পাশাপাশি জনগণকে হা বাক্সে হা ব্যালটে ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করবেন মনে রাখতে হবে জুলাই সনদকে কেন্দ্র করে আজ বাংলাদেশ দুই শিবিরে বিভক্ত হয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রমকে ব্যাহত করতে চায় তারা চিন্তা করে বিগত সময়ে বছরের পর বছর এক দল শাসন করেছে আগামীতেও বছরের পর বছর অন্য কেউ এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করার মধ্য দিয়ে বাংলার সম্পদ লুটপাট করবে মানুষের রাজনৈতিক অধিকার তারা হরবখর্ব করবে আমরা বার্তা দিতে চাই জুলাই সনদের বিপক্ষে যারা না বাক্সের জন্য ক্যাম্পেইন করবে বাংলা মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করবে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী ও সেই সাথে আমরা বলতে চাই ইসলামী জনতাকে ইসলামী রাজনীতিকে রুখে দেওয়ার দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র যাদের কাঁধে সওয়ার হয়েছে তাদেরকে আমরা আবার নিজেদের রাজনৈতিক এজেন্ডা পুনর্বিবেচনা করবার সুপরামর্শ দিতে চাই আমরা ইনশাআল্লাহ সমমনা ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়ে বাংলার ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের কাছ থেকে গোটা বাংলাদেশ সফর করে যেই ভালোবাসা যে অভূতপূর্ব সমর্থন আমরা প্রত্যক্ষ করেছি বাংলাদেশ বিরোধী শক্তিরাজ মাথা খারাপ হয়ে গিয়েছে তাই তারা যে কোনো উপায়ে আগামী নির্বাচনকে বাঞ্চাল করবার পায় তারা চালাচ্ছে পরাজিত ফেসিবাদের সঙ্গে আতাত করে কেউ যদি আগামী নির্বাচন বাঞ্চাল করবার অথবা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবার অপচেষ্টা চালায় রাষ্ট্রপথে মোকাবেলা করতে হবে এই বাংলাদেশ আর কোনদিন ফেস্তিভাদ ফিরে আসবে না ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ মেহনতে মানুষের বাংলাদেশ আগামীর বাংলাদেশ ধর্ম বরণ নির্বিশেষে প্রতিটি মানুষের অধিকার আদায়ের বাংলাদেশ ইনশাল্লাহ আমরা বিশ্বাস করি যে বৈষম্য বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে বৈষম্যহীন বাংলাদেশ গড়বার যে অভিপ্রায় নিয়ে জুলাই যুদ্ধের রক্ত দিয়েছে সাপলার যুদ্ধের রক্ত দিয়েছে সে বৈষম্যহীন ইনসাফপূর্ণ বাংলাদেশ করতে চাইলে আল বাংলাদেশ করতে হবে ইসলামের বাংলাদেশ করতে হবে সেই বাংলাদেশ গড়বার জন্য হাতে হাত রেখে ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলে সকল বিভেদকে দু পায়ে তোলে ঐক্যের প্রাচীর তৈরি করে ইসলামী শক্তিকে ক্ষমতায় নেওয়ার জন্য আপনারা কারা কারা কাজ করতে প্রস্তুত ইনশাল্লাহ নসরুমিন মিনাল্লাহ হফত হন করিব আল্লাহ আমাদেরকে বিজয় দান করবেন সেই প্রত্যাশা ব্যক্ত করছি ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আসসালামু আলাইকুম ওয়া